আজকে আমরা আসছি আমার স্বপ্নের সবজি বাগানের দ্বিতীয় পর্ব নিয়ে। আমি গত পর্বে বলেছিলাম আমার করলার সবজির চাষ খুব একটা ভালো আসছে না। আলহামদুলিল্লাহ, আমি বিগত 10 দিন পরে আজকে আমার বাগানে এসে দেখতে পেলাম যে আমার করলা বেশ বড় সাইজ হচ্ছে এবং অনেক হচ্ছে। তো সত্যি দেখে মনটা ভরে গেল, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। তো আজকে আমি আমার সবজি বাগানের, শখের সবজি বাগানের দ্বিতীয় পর্ব আপনাদেরকে উপস্থাপন করছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব বা শেয়ার বা কমেন্টস না করেন তাহলে আসলে আমরা যারা একদম উঠতি মাত্র নতুন এই লাইনে আসছি, তাহলে আমরা কী করব, আমরা একটু ডিসহার্টেড হয়ে যাব। তো আশা করি আপনারা আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমার করলার সাইজগুলো বেশ, বাগানের করলার সাইজ সুন্দর হয়েছে, তো বেশ ভালো লাগছে, যা গত দিনে এটা ছিল না। তো আমি আজকে দেখলাম যে আমার করলার বাগানে বেশ ভালো, অনেক অনেক বেশি পরিমাণ করলা আসছে এবং করলার আমরা অনেক কড়া দেখতে পাচ্ছি, পাশাপাশি ধুন্দল। তো আলহামদুলিল্লাহ, আমি সত্যি আজকে খুব আনন্দিত যে আমি আমার শখের সবজি বাগান দেখতে এসে মনটা সত্যি ভরে গেল যে করলা এখন বেশ সুন্দর, বেশ ভালো, হৃষ্টপুষ্ট এবং সাইজও খুব চমৎকার আসছে। তো দর্শক মণ্ডলী, প্লিজ আমাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং উপদেশ পরামর্শ দিবেন, কারণ আপনাদের পরামর্শ ব্যতীত আমরা আসলে যেতে পারবো না। তো এটা হচ্ছে আমার শখের সবজি বাগান। আমি চাকরিজীবী, তো চাকরি করার পাশাপাশি শুক্রবার হলে আমি কাজগুলো করি, আর প্রতিদিন আমার ওয়াইফ এটা পরিচর্যা করেন, বাচ্চা স্কুলে দিয়ে তারপরে যখনই সুযোগ হয় তখনই এই বাগানে পরিচর্যার জন্য চলে আসে। তো আলহামদুলিল্লাহ, আজকে সত্যি আমার বাগান দেখে মনটা ভরে গেল যে বেশ ভালো দুন্দুল আসছে, দুন্দুলের সাইজ হচ্ছে, অনেক ফসল আসছে। তা আসলে ফসলগুলো দেখলে মনটা ভরে যায় যে আমরা যে কাজ করছি, পরিশ্রম করছি এবং বাগান করছি, নিজের বাগানের খাবার খাবো, এটাই তো আনন্দের বিষয়। আর এখানে লাগিয়েছি সিমের গাছ, সিমের চারাগুলো বেশ ভালো হয়ে গেছে, অনেক সুন্দর, মাচাতে লেগে গেছে, তো সুন্দর। আর এখানে আমার কলমি শাক, কলমি শাক আমরা অলরেডি খেয়েছি, আবারও খাবো। ঢেঁড়সের কথা তো আগেই বলেছি। সিমের বেশ কয়েকটি সিমের বেড উঠানো হয়েছে। আর আমার আরেকটি ভালো খবর হচ্ছে আমার ঝিঙ্গা গত সপ্তাহে গত পর্বে দেখেছিলাম খুব ছোট, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ ঝিঙ্গার বীজ ফলন আসতে শুরু করেছে আমার। তো সত্যি খুব আনন্দের, আলহামদুলিল্লাহ বীজ আসা শুরু হয়েছে, ফলন শুরু হয়েছে। তো দোয়া করবেন যেন শখের বাগান শখের মতো করে যেন করতে পারি। এবং আজকে আমি বাগানটি আরও বড় করব। আমি বাঁশ এনেছি, বাঁশগুলো গেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর বাজারে যাব, বাজারে যেয়ে জাল নিয়ে আসব। জাল এনে আমি পুরোটাই মাচার মধ্যে দিয়ে দিব। তো এখানেও আমার করলার কয়েকটি গাছ লাগিয়েছিলাম, তো করলার গাছগুলো এখানে দেখা যাচ্ছে, সুন্দর করলা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভালো, এবার অনেক দিন পরে একটু ভালো লাগলো যে আমার বাগানটা বেশ সুন্দর হয়ে উঠছে। এটা হতে পারে কন্টিনিউ বৃষ্টির কারণেও হতে পারে। তো বৃষ্টির একটা কারণ যে গাছের সজীবতা চলে আসছে। তো সত্যি আমি তো একজন জীবনে কখনো আমি কৃষিকাজ করিনি, তো এখন শখে করছি। যেহেতু আমার একটু জায়গা আছে, তো জায়গাটাকে কেন আমি ফেলে রাখবো? যেহেতু আমি জায়গাটাকে ফেলে রাখবো না, তাই আমি শখের বসেই সবজি চাষ শুরু করি এবং আলহামদুলিল্লাহ যতটুকুই পাচ্ছি আসতেছে, খাচ্ছি, বেশ ভালো লাগছে সবজি বাগান। এগুলো ঝিঙ্গা, আমি আজকে এগুলো সব মাচায় দিয়ে দেব। আর আমি সম্প্রতি গত সপ্তাহে লাগিয়েছি, চারা এনেছি, শসা গাছের চারা। তো শসা গাছ খুব সুন্দর হয়ে উঠেছে, আমার চারাগুলো বেশ ভালোই হয়েছে। এখানে অবশ্য আমি কিছু পুদিনা পাতা লাগিয়েছি এবং গত দিনে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমার বাগানে একটু পানি জমেছে। দেখি পানিটাকে আমি সরানোর ব্যবস্থা করতেছি। এটাও আমার শশার চারা। এখানে আরেকটি শশার চারা, সুন্দর, আলহামদুলিল্লাহ। শশার চারাটা বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠছে। দোয়া করবেন আমি যেন আমার শখের বাগান থেকে যেন আমি কাঙ্ক্ষিত না হোক, অন্তত পক্ষে যেন আমি তৃপ্তি সহকারে খেতে পারি। যেহেতু এটা 100% অর্গানিক, আমি এখানে শুধুমাত্র সার ইউজ করি, কম্পোস্ট সার, যেটা ভার্মো কম্পোস্ট আর গোবর সার। এর বাহিরে আমি কোনো কিছু ব্যবহার করি না। আমার এই ঢেঁড়স থেকে প্রচুর পরিমাণে ঢেঁড়স পেয়েছি, প্রতিদিন পাচ্ছি। প্রতিদিন আমার দুবেলা করে আমি ঢেঁড়স উঠাচ্ছি এবং আমার আশেপাশের লোকজনকে প্রতিটা দিন, আমার আশেপাশের প্রত্যেকটা পরিবারকে আমি প্রতিদিন দিচ্ছি। একবেলা আমরা খাচ্ছি, একবেলা আমার আশেপাশের লোকজনকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা খুবই আনন্দের বিষয়। আমার স্ত্রী কাজ করছেন। শুক্রবার হলে আমরা সবাই দুইজনেই চলে আসি কাজ করার জন্য বাগানে। আর নর্মালি প্রতিদিন ও আসে, এসে বাগানের পরিচর্যা করে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে। প্রতিদিন অনেক পরিশ্রম করে বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে আবার চলে আসে, এসে এখানে কাজ করে, আবার বাসায় যে সব যাবতীয় কাজগুলো করে। এটা হচ্ছে সিমের বেড। তো আলহামদুলিল্লাহ সিমের বেডটাও খুব সুন্দর হয়ে উঠছে। এখান থেকে যদি অনেক আছে, আমি এখান থেকে কিছু গাছ সরিয়ে ফেলবো। সরিয়ে আমি অন্যত্র বা আমার পাশে আরেকজন আছে, ওনাকে দেখিয়ে দেওয়া যায় কি না। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো আপনারা আমার এই বাগানকে দেখে অবশ্যই আমার ভুল আছে, ভুলগুলো সংশোধনের জন্য আপনাদের কাছ থেকে আমি প্রয়োজনীয় পরামর্শ কামনা করি। কিভাবে আমার বাগানকে আরও সুন্দরভাবে সাজানো যায়, কিভাবে আমার বাগানকে আরও পরিকল্পিত এবং পরিকল্পনা অনুযায়ী আমি সাজাতে পারি, আপনারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি যেহেতু চাকরিজীবী, আমি জীবনে কখনো এই কাজগুলো করিনি, তো এই প্রথম আমি কাজগুলো করছি। তো আমার কিন্তু বেশ ভালোই লাগছে, আনন্দ লাগছে, আনন্দ চিত্তে আমি কাজগুলো করছি। এটা হচ্ছে আমার এই বছর আমি একবার লতি খেয়েছি, যদি আমার খুব অল্প গাছ, আমি আরও কিছু চারা লাগিয়েছি এখানে।
তো ভালো লাগে নিজের কষ্টার্জিত নিজের বাগানের সবজি খাওয়ার আনন্দটা সত্যিই অতুলনীয়। তো আপনারা প্লিজ আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি পরিমাণ কমেন্টস করবেন এবং পরামর্শ দেবেন। আমি অত্যন্ত সাদরে গ্রহণ করব এবং প্রতিটা আপনাদের কমেন্টস বা পরামর্শ আমি সাধুবাদ জানাই। যেহেতু আমি নতুন, আবারও বলছি, আপনারা দয়া করে আমাকে কমেন্টস করবেন, বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।